Hello everyone, welcome to my channel Keya and Caring Family. Welcome to another video. আমরা যেখানে থাকি সেখানে আজকে চড়কের মেলা। তো প্রতি বছরই 14 তারিখ, মানে 15 তারিখ নববর্ষ হয় আর 14 তারিখ চড়কের মেলা হয়। এক মাস ধরে ওখানে ভক্তরা কৃচ্ছ সাধন করে, তারপরে আজকে তারা ঝাঁপ দিয়ে বাবা শিবের কাছে তাদের এক মাসের জার্নি শেষ হয়, আর এরপর তারা তাদের নিজেদের আবার লাইফে ফিরে আসে। তো চলো মেলায় তোমাদের নিয়ে যাই, আর স্টে টিউনড উইথ মি।
এই চড়কের মেলা আমাদের বাকসারা এলাকায় একটি আকর্ষণীয় মেলা। তো মেলাতে ঢুকতেই ফুচকা, জিলিপি, বাদাম, তারপর ঘুগনি, সব ধরনের মেলায় যে যে জিনিসগুলো পাওয়া যায় সব দোকান ছিল। এই মেলা খুবই জমজমাট, ভিড়ভাট্টাপূর্ণ একটি মেলা। পাঁপড়, বাদাম, সব রকমই আইটেম এখানে পাওয়া যায়। মাটির খেলনা, বিভিন্ন ঠাকুরের ছবি, বিভিন্ন ঠাকুরের মূর্তি, রোল। এই যে সামনে যে বাঁশটা দেখছো, এই বাঁশে রাত্রেবেলা ঝাঁপ হয়, মানে ওখানে মানুষ উঠে ঝাঁপ দেয়। এই যে রোল আইসক্রিম, এই বাঁশের ওপর থেকে মানুষ ঝাঁপ দেয় নিচের দিকে। কি সুন্দরভাবে চড়কের মেলার মেন আকর্ষণ যেটা বাবা শিব, তাকে সাজানো হয়েছে। বাবা পঞ্চানন্দ, বাবা পঞ্চানন্দ বাক্সার এলাকার খুবই জাগ্রত একটি ঠাকুর। আমার পার্টনার ইন এভরিওয়্যার। আমরা তিনজনে একসাথে ঘুরতে খুবই ভালোবাসি। যেখানেই আমরা যাই তিনজনে একসাথে যাই। তো মেলাতে দেখো কত ভিড়, কত মানুষজন। এই মেলাতে খুব ভিড় হয়। আর তিনজনেই আমরা আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম আমাদের তিনজনের খুবই পছন্দের একটি খাবার। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, এগুলো আমরা মানে গরমকালে তো মাঝে মাঝেই চলতে থাকে। তো তারপরে আরও কিছু টুকটাক খাওয়া দাওয়া করে আমরা এগোলাম।
এই যে বাচ্চাদের খেলনা বাটির দোকান, এই জায়গাটার সাথে ছোটবেলার আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। প্রতিবার চড়কের মেলা হতো আর প্রতিবার নতুন নতুন খেলনা পেতাম মায়ের থেকে, খুব মজা হতো। ওই ছোট ছোট বাটি, বেলনা, খুব ভালো লাগতো। তো দেখো কত ভিড় হয়ে গেছে, রাস্তাটা পুরো চেনাই যাচ্ছে না, এত ভিড়। অনেক ধরনের দোকান বসেছিল। এই যে আমরা তিনজন ভিড় ঠেলে এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
আরও একটি পছন্দের জিনিস ছোটবেলার, মাটির বিভিন্ন ধরনের ফল আর এই মাটির বিভিন্ন ধরনের মুখোশ, এই লাইটগুলো খুব ভালো লাগতো।
দেখো মা কালীর মূর্তিটি কত বড়, আমাদের বাকসারা এলাকার সবচেয়ে বড় কালী মূর্তি। এটি 365 দিনই থাকে। আর সেই দিনকে এত সুন্দর চাঁদ উঠেছিল। চাঁদ আমার ভীষণ প্রিয়। এত সুন্দর চাঁদ উঠলে আমি সবসময় ছবি তুলি। খুব সুন্দর সেদিনকে চাঁদটা উঠেছিল। এবার বাবার মুখ থেকে শোনো চড়কের মেলার কিছু বৈশিষ্ট্য।
আজ 1431 সালের শেষ দিন, মানে চৈত্র সংক্রান্তি। প্রতি বছর এই দিনে গ্রাম বাংলায় পালিত হয় চড়ক পুজো বা চড়ক উৎসব। স্থানকাল পাত্রভেদে এর বিভিন্ন রূপ আছে। কোথাও বলে গম্ভীরা, কোথাও বলে গাজন, আর চড়ক রূপেই মোটামুটি বেশি জায়গায় এটা খ্যাত। এটা গ্রাম বাংলায় শিবের উদ্দেশ্যে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয় কৃচ্ছা সাধনের মাধ্যমে। কৃচ্ছ সাধন করে ভক্ত দেবতার উদ্দেশ্যে, শিবের উদ্দেশ্যে বেশ কিছুদিন তারা সংযম মেনে চলে এবং আজকের দিনে সেই সব সম্পূর্ণ হয় এবং বিভিন্ন স্থানে মেলা হয়। এটা গ্রাম বাংলারই অনুষ্ঠান, তবে শহরাঞ্চলেও দেখা যায়। আজকে আমরা শহর বলতে যেগুলো বুঝি সেগুলো কিন্তু এককালে গ্রাম ছিল। তাই জন্য কলকাতাতেও বিভিন্ন জায়গায়, কলকাতারও বিভিন্ন জায়গায় এই অনুষ্ঠানটা হয়ে থাকে এবং বিভিন্ন শহরেও চড়কতলা বলে স্থান আছে। আমাদের হাওড়া শহরেও যেমন আছে, অন্যান্য শহর আছে। কারণ এককালে তো গ্রাম থেকেই শহরের সৃষ্টি হয়েছে। আর এটা বহুদিনের অনুষ্ঠান, একটা এর ট্র্যাডিশন আছে, সেই ট্র্যাডিশন বজায় রেখে এখনও হয়ে চলছে এই মেলা। প্রথমেই বলেছি এর বিভিন্ন নাম আছে, কোথাও চড়ক, কোথাও গাজন, কোথাও গম্ভীরা। তো এই যে এই কৃচ্ছ সাধন বা এই যে কষ্ট সহিষ্ণুতা, এটা আগে আরও অনেক বেশি ছিল। ব্রিটিশ আমলে প্রাণের ঝুঁকি আছে বলে কিছু এই অনুষ্ঠানে কিছু খেলা বন্ধ করে দেওয়া হয়, ঝুঁকিপূর্ণ খেলাগুলো। তবুও এখনও কিছু কিছু ঝুঁকিপূর্ণ খেলা দেখা যায়। আগামীকাল নতুন বঙ্গাব্দ শুরু হচ্ছে, 1432 সালের সূচনা। আজকে 1431 সালের শেষ দিন। শুভ নববর্ষের আগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
তোমাদের আগেই বলেছিলাম ভক্তরা মহাদেবের সামনে ঝাঁপ দেয়। তো দেখো এখন একটা ঝাঁপের অংশ। প্রথমেই বাঁশের কাঠামোতে একজন উঠে গেলেন, এরপরে মুখে তার ডাব থাকে, কারণ উঠতে গেলে তো দুটো হাত লাগবেই। তো এই ডাবটা তিনি আর যারা দর্শনার্থীদের উদ্দেশ্যে ছুড়ে দেন। তো ডাব ছুড়ে দেওয়ার পর এবার নিচে ধরার জায়গা থাকে, মানে যারা কমিটির মেম্বার হয় তারা নিচ দিয়ে একটি বস্তা দিয়ে ধরে নেয় ঝাঁপ দিচ্ছে যে সে ভক্তকে। তো এবার তিনি মহাদেবের উদ্দেশ্যে ঝাঁপাবেন।
জয় শিবশম্ভু।
এই মেলার পবিত্রতা বজায় রাখুন। এই আধ্যাত্মিক মেলা, বাবা পঞ্চানন্দের এই পবিত্র মেলা।
বাচ্চা থেকে বুড়ো যে কোনো বয়সে যে কেউ এই সন্ন্যাসী হতে পারে, মহাদেবের ভক্ত হতে পারেন, তিনিই ঝাঁপ দিতে পারেন, কিন্তু তার আগে তাদেরকে অনেক কৃচ্ছ সাধন করতে হয়।
পঞ্চানন্দের চরণে সেবা লাগে, সেবা লাগে। বাবা পঞ্চানন্দের চরণে সেবা লাগে।
এক এক করে সন্ন্যাসী ওঠেন এবং ঝাঁপ দিতে থাকেন, তারপরে আবার একজন সন্ন্যাসী ওঠেন। এই ঝাঁপটি মোটামুটি 11টা নাগাদ থেকে শুরু হয়। তো সবাই দেখতে যায়, এটি একটি খুবই আকর্ষণীয় বিষয়, ঝাঁপ দেখতে যাবো এরকম একটি। তো যারা ডাব ছুটছে, সেই ডাবগুলো যারা পাচ্ছে তাদেরও একটা আলাদাই আনন্দ, ডাব কোড়াবো, এটাও একটা আলাদা আনন্দ। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, সবার সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching my video. দেখো এই বাচ্চাটির কিন্তু কোনো ভয় ডর নেই, কি সুন্দর একদম তত্তর করে উঠে গেল। আবার তারপরে বাঁশের কাঠামোটাকে আবার নাড়াচ্ছেও, কোনো ভয় নেই এদের। আর ভয় থাকবেই বা কেন, mahadev সব ঠিক করে দেবে। তো সেই ভরসাতেই সবাই ঝাঁপ দেয়। অন্য অনেক জায়গায় অনেক বিপজ্জনকও ঝাঁপ হয়, যেমন আগুনের মধ্যে ঝাঁপানো, কাঁটার মধ্যে ঝাঁপানো, কিন্তু আমাদের এখানে ঝাঁপ দেওয়া হয় এবং নিচে বস্তা থাকে, সেই বস্তাতে যে ঝাঁপ দিচ্ছে তাকে ধরে নেওয়া হয়।